হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই এই উত্তরণ ইউটিউব চ্যানেলে। আজকে আমরা তোমাদের সংস্কৃত বিষয়ের Semester -III একটি দৃশ্যকাব্য পাঠ্য আছে, যেটা প্রত্যেকেই জানো তোমরা, দুর্বাসসঃ অভিশাপঃ, যেটি অভিজ্ঞান শকুন্তলমের চতুর্থ অঙ্কের একটি নির্বাসিত বা নির্বাচিত একটি অংশ, যেটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ। এর আগের ভিডিওতে আমরা প্রথম পর্বে 60টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি। আজকে আমরা পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করব। দেখে নেব আজকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। বন্ধুগণ, প্রথম পর্বের পর আমাদের এই দ্বিতীয় পর্বে 61 নম্বর প্রশ্ন দিয়ে শুরু করলাম আজকের। দেখো, প্রথম প্রশ্ন দিয়ে আছে অলম এতদ্ভি কুসুময়। এই কুসুময় পদটির স্বকারণ বিভক্তি নির্ণয় করতে বলেছে। তাহলে প্রত্যেকেই আমরা জানো যে কারকে উনবারণ প্রয়োজনার্থ এসছ, এই সূত্রানুসারে বারণার্থক অলম শব্দযোগে কি হয়? তৃতীয়া বিভক্তি হয়। তাহলে এখানে কুসুময় পদে কি হবে? বারণার্থক অলম শব্দযোগে তৃতীয়া বিভক্তি হয়েছে। হ্যাঁ, অলম মানে বারণ, এর মানেটা হচ্ছে অলম এতদ্ভি কুসুময়। হ্যাঁ, আর পুজোর জন্য বেশি ফুল আর দরকার নেই, এতেই হয়ে যাবে। এটা বলছেন কে? বলছেন না অনসূয়া। চলে যাবো আমরা পরের প্রশ্ন। অতিথি পরিভাবিনী। হ্যাঁ, অতিথি পরিভাবিনী মানেটা কি? না অতিথির অবজ্ঞাকারিণী। অতিথির অবজ্ঞা কে করেছিলেন? না পতিচিন্তায় নিমগ্না শকুন্তলা। যখন গোপন স্বভাব দুর্বাসা যখন কণ্বমুনির আশ্রমে এসেছেন, তখন তিনি উক্তিটা বলছেন, আ অতিথি পরিভাবিনী বিচিন্তয়ন্তি চ মনসা তপোধনং বেৎসি ন মাম উপস্থিতম মরিষ্যতি তাং ন সবোধিত ওপিসন কথাং প্রমত্তঃ প্রথমং কৃতম ইব। তাহলে অতিথির অবজ্ঞাকারিণীকে এখানে শকুন্তলা। চলে যাব পরের প্রশ্ন। শকুন্তলা কাকে অবমাননা করেছিলেন? গোপন স্বভাব ঋষি দুর্বাসাকে। চলে যাব তপোধনম বাংলা অর্থ কি? তপোধনম বাংলা অর্থ হলো তপস্বী। এখানে কোন তপস্বীকে বোঝানো হয়েছে? না গোপন স্বভাব ঋষি দুর্বাসাকে। মরিষ্যতি তাং না স ডট ডট, তাম পদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? তাম পদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? লাইনটি তোমরা ভালো করে জানো। তপোধনং বেৎসি না মাম উপস্থিত মরিষ্যতি তাং না স বধিত ওপিসন। তাহলে পাগল যেমন তার আগের কথা স্মরণ করতে পারে না, তেমনি তোকে সে স্মরণ করতে পারবে না। এই অভিশাপটি দিয়েছিল দুর্বাসা শকুন্তলাকে। তাহলে এখানে শকুন্তলাকে বোঝানো তাং পদের দ্বারা। হা ধিক হা ধিক অপ্রিয়ম এইব সংবৃত্তম কার উক্তি? হা ধিক হা ধিক এই উক্তিটা কে করেছিলেন? না প্রিয়ংবদা করেছিলেন। হায় হায় কি অনর্থ হয়ে গেল, অন্যমনস্কা শকুন্তলা কোন শ্রদ্ধেয় ব্যক্তির কাছে অপরাধ করে ফেলেছে। এটা তাহলে কে বলেছিল? না প্রিয়ংবদা। চলে যাব আমরা 67 নম্বর প্রশ্ন। সন্ধি বিচ্ছেদ করো। অপ্রিয়ম এব, তাহলে কি হবে এটা? অপ্রিয়ম যুক্ত এব।
চলে যাব সংবৃত্তম ব্যুৎপত্তি নিকরম, কি হবে? সম্পূর্বক বৃৎপূর্বক ত। হ্যাঁ, চলে যাব আমরা কস্মিন নপি সন্ধি বিচ্ছেদ রূপটি হলো, হ্যাঁ, তাহলে কিসে হবে না কস্মিন যুক্ত ওপি, এটা ব্যঞ্জন সন্ধি হয়েছে। দন্তনের পর যদি স্বরবর্ণ থাকে সেখানে কি হয়? দন্তনটা দ্বিত্ব হয়। কে কোন এক শূদ্র ব্যক্তির কাছে অপরাধ করেছিল? প্রত্যেকেই জানো, শকুন্তলা গোপন সভা ঋষি দুর্বাসার কাছে অপরাধ করেছিল। চলে যাবো আমরা পরের প্রশ্ন, কস্মিন নফি পূজার হে অপরাধ্যা শূন্য হৃদয়া শকুন্তলা। হ্যাঁ, এখানে পূজার্হ ব্যক্তি কে? পূজার্হ ব্যক্তিটা হচ্ছে কে? ঋষি দুর্বাসা। এখানে শকুন্তলার অপরাধ কি? না, সে দুর্বাসার আগমন বুঝতে পারেনি, তার জন্যই সে অতিথি পরিভাবেনি। হয়েছে? চলে যাওয়ার পরে প্রশ্ন, শূন্য হৃদয়া পদের অর্থ কি? অন্য মনস্কা। যখনই দুষ্যন্ত নগরে ফিরে গেছেন, হস্তিনাপুরে ফিরে গেছেন, সেদিন থেকেই পতিচিন্তায় নিমগ্ন, কারণ শকুন্তলাকে গান্ধর্ব মতে দুষ্যন্ত বিবাহ করেছেন, তাই পতিচিন্তায় সে নিমগ্ন ছিলেন। চলে যাবো আমরা পরের, চলে এলাম বন্ধুরা 73 নম্বর প্রশ্ন, শূন্য হৃদয় পদের দ্বারা কাকে বোঝানো হচ্ছে? শূন্য হৃদয় অন্য মানুষকে অর্থাৎ শকুন্তলা, পতিচিন্তায় নিমগ্ন শকুন্তলাকে বোঝানো হয়েছে। শকুন্তলা কার কাছে অপরাধ করেছিলেন? প্রত্যেকে যেন শকুন্তলা গোপন সভা ঋষি দুর্বাসার কাছে মানে অপরাধ করেছিলেন। সন্ধি বিচ্ছেদ করা, পুরো অবলক্ক, তাহলে এখানে এটা বিসর্গ সন্ধি হবে, পুরা প্লাস অবলক্ক, বিসর্গ যদি স্বরবর্ণ থাকে সে বিসর্গটা কি হয়ে যায় না উকারে পরিণত হয়, তাহলে পুরো অবলক্ক। সন্ধি বিচ্ছেদ করে জসমিন কসমিন নফি, তাহলে এখানে কি হবে? জসমিন যুক্ত কসমিন যুক্ত ওফি। চলে যাওয়ার পর প্রশ্ন, সুলভ কৌপ এর সংস্কৃত প্রতিষ্ঠা কি? সুলভ কৌপ পদের দ্বারা এখানে কাকে বোঝানো হয়েছে? না এখানে ঋষি দুর্বাসার কোপন স্বভাবটাকে বোঝানো হয়েছে, তাহলে কোপন স্বভাব। চলে যাবো দুর্বাসা কেমন স্বভাবের ঋষি ছিলেন? কোপন স্বভাবের। তথা সপ্তাবেগবল্লতলয়া দুর্বাসা গত্তা প্রতিনিবৃত্ত। বক্তা কে? প্রত্যেকেই জানো এটা, বক্তা হচ্ছে প্রিয়ংবদা। চলে যাবো ব্যুৎপত্তি করা সপ্তাহ। এর আগের দিন আমরা বলেইছি, আলোচনা করেছি পূর্বের ভিডিওয়ে, কোনো মানে পদের শেষে, বিশেষ করে ক্রিয়াপদের শেষে যদি শেষ পদে যদি তয়ে বয়ে আকার থাকে তাহলে সেটা তোমরা প্রত্যেকেই জানো সেটা কত্তুয়াচ পড়তে হয়েছে, তাহলে কি হয়ে যাবে? সবযুক্ত তা। হ্যাঁ, আর তাজ প্রত্যয়ের কি হয়? না ক আর চ বাদ যায়, তয়ে বয়টা যুক্ত হয়, মনে থাকে জানো। তার কথা হবে বেগবল্লয়া এর অর্থ কি? দ্রুত বেগে।
দ্রুত বেগে। কে শকুন্তলাকে অভিশাপ দেন? না কোপন স্বভাব ঋষি দুর্বাসা। চলে যাবো 83 নম্বর প্রশ্ন, কে দ্রুত বেগে ফিরে যাচ্ছেন? না অপমানিত হয়ে কোপন স্বভাব ঋষি দুর্বাসা মুনি। দুর্বাসা পদের স্বকারণ বিভক্তি নির্ণয় করো, এটা হবে করণ কারকে তৃতীয় বিভক্তি। চলে যাবো আমরা পরের প্রশ্ন। বন্ধুগণ, চলে এলাম আজকের 85 নম্বর প্রশ্ন, প্রতিনিবৃত্ত পদের ব্যুৎপত্তি নির্ণয় করো। তাহলে প্রতিপূর্বক নিপূর্বক বৃৎপূর্বক ত প্রত্যয় পুংলিঙ্গে প্রথমে এক বচনে সুবিভক্তি যোগ করে হয়েছে। চলে যাবো আমরা 86 নম্বর প্রশ্ন। কি দেওয়া আছে প্রশ্ন? ক অন্নহ হুতাবহত দগ্ধং প্রভিবতী, এটা প্রিয়ংবদা বলেছিল না কি অর্থটাকে? না আগুন ছাড়া অন্য কে আর এমনভাবে তাকে দগ্ধ করতে পারে। ক অন্নহ হয়েছে হুতাবহত দগ্ধং প্রভাবতী, বক্তা হলেন কে? প্রত্যেকে জানে এটা প্রিয়ংবদা। হুতবহ পদের অর্থ কি বা শব্দের অর্থ কি প্রত্যেকে জানো, এই আগে বললাম আগুন। চলে যাবো পরের প্রশ্ন, ব্যুৎপত্তি নির্ণয় করো। প্রভাবতী, তাহলে প্রপূর্বক ভূপূর্বক লটতীপ, তাহলে এটা হবে প্রথম পুরুষ এক বচন। 89 প্রশ্ন, পাদায় প্রণম্য নিবর্তয়নং ডট ডট, মানেটা হচ্ছে এখানে অনুসুয়া প্রিয়ংবদা বলছে গচ্ছ পাদায় প্রণম্য নিবর্তয়নং যাবৎ অহম অর্ঘ একম উপকল্পয়ামি, যাও হ্যাঁ দু পায়ে গিয়ে প্রণাম করো, তাকে ফিরিয়ে আনো, তৎক্ষণাৎ আমি এদিকে তার পা ধোয়ার জল আর অর্ঘের ব্যবস্থা করছি। এই কথাটা দিয়ে বুঝিয়েছিল। তাহলে পায়ে পড়তে বলেছে, কে বলছে? অনুসুয়া প্রিয়ংবদাকে বলেছে। তাহলে উক্তিটা কে? তাহলে বক্তাকে অনুসুয়া কাকে বলেছে? প্রিয়ংবদা। 90 নম্বর প্রশ্ন, পাদয় প্রণম্য, এখানে কাকে প্রণাম করার কথা বলা হয়েছে? না কোপন স্বভাব ঋষি দুর্বাসাকে বলানো হয়েছে। চলে যাবো সন্ধি বিচ্ছেদ করো, নিবর্ত ওয়েনম, তাহলে কি হবে? নিবর্তয় যুক্ত এনম, অকার আকারের পর যদি একার বা ঐকার থাকে উভয় মিলে কি হয়? ঐকার। ঐকারটা কোথায় যুক্ত হয় না পূর্ববর্ণে যুক্ত, এটা স্বরসন্ধির নিয়ম। চলে যাবো পরের প্রশ্ন, কে দুর্বাসার জন্য পাদার্ঘের ব্যবস্থা করেছিলেন? এই পাটা ধোয়ার জন্য অতিথি সৎকারে যেগুলো লাগে আশ্রমে গেলে সেইটা না কে করেছিল? সেটা অনুসুয়া। কথাটা বলেছিল কিন্তু অনুসুয়া প্রিয়ংবদাকে বলেছিল। অর্ঘ অর্ঘ উদকম, উদকম মানে কি? জল। তাহলে কি? পা ধোয়ার জল। তাহলে অর্ঘ ও পা ধোয়ার জল, তাহলে উদকম মানে জল। তাহলে কি অতিথি এসেছে পায়ে জল ঢেলে প্রণাম করে তাকে পা ধুয়ে দেবে, তাহলে এটা হচ্ছে পা ধোয়ার জল, অর্ঘ ও পা ধোয়ার জল। কে ঋষি দুর্বাসাকে ফিরিয়ে আনতে গিয়েছিলেন? অবশ্যই প্রিয়ংবদা অনুসুয়া বলেছিল গচ্ছ পাদয় প্রণম্য নিবর্তন, পায়ে ধরে তাকে ফিরিয়ে আনো। চলে যাবো আমরা পরের প্রশ্ন, প্রকৃতি প্রত্যয় নির্ণয় করা। নিষ্ক্রান্তা, নিঃ পূর্বক্রম পূর্বক্ত স্ত্রিয়াম তাপ, স্ত্রীলিঙ্গে প্রথম এক বচন। ইতি নিষ্ক্রান্তা, এখানে কার চলে যাওয়ার কথা বলা হয়েছে? এখানে নিষ্ক্রান্তা পদ দ্বারা এখানে কার চলে যাওয়ার কথা বলা হয়েছে? অবশ্যই এটা প্রিয়ংবদার কথা বলা হয়েছে।
চলে এলাম বন্ধুগণ আজকে 7 নম্বর প্রশ্ন, পদান্তরে স্খলিতং নিরূপ্য, কে পায়ে হোঁচট খেয়ে পড়ার অভিনয় করেছিল? হ্যাঁ, যখন প্রিয়ংবদা আর অনুসূয়া ফুল তুলছিল, পুষ্পচয়ন করছিল, তখন দুর্বাসা যখন আশ্রমে এসে অপমানিত বোধ করলেন যে শকুন্তলা তার আগমনের বার্তাটা তার কর্ণকুহরে পৌঁছালো না, তখন অপমানিত হয়ে যখন অভিশাপ দিয়ে তখন চলে যাচ্ছেন, তখন বলছে দ্রুত যাও প্রিয়ংবদা, পায়ে ধরে নিয়ে আসো, আমি তখন জল রাখছি, তার পা ধোয়ার জল নানা কোনো অর্ঘ্য সাজিয়ে রাখছি, তুমি তাড়াতাড়ি যাও। তখন ওই যেতে যেতে অনুসূয়া যেতে যেতে পদান্তর স্খলিত নিরূপণ মানে হোঁচট খেয়ে পায়ে পড়ে যাবার একটা অভিনয় করেছে। সেটা কে করেছিল না অনসূয়া। কার হাত থেকে পুষ্পপাত্র পড়ে গিয়েছিল? কার হাত থেকে পুষ্পপাত্র পড়ে গিয়েছিল? অনসূয়ার হাত থেকে। চলে যাব, ইতি পুষ্পচয়নাং রূপয়তি, কে মাটিতে পড়ে যাওয়া ফুলগুলি তোলার অভিনয় করেছিল? অবশ্যই সেটা অনসূয়া। চলে যাব, দুর্বাসার অভিশাপ বৃত্তান্তটি কে প্রথম জেনেছিল? খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল, ওটা অবশ্যই প্রিয়ংবদা। তখন সেই কথাটা বলেছিল, হা ধিক হা ধিক অপ্রিয়মেব সংবৃত্তম, কথাটা মনে রাখবে। সখী, হ্যাঁ, প্রকৃতি বক্ক সকস্যানুনয়ং প্রতিগৃহ্ণাতি, বক্তা কে? বক্তা হলেন এখানে প্রিয়ংবদা, অনুসূয়াকে বলেছিল। সে স্বভাবে একটু কুটিল, হ্যাঁ, প্রকৃত বক্ষ মানে কুটিল, হ্যাঁ, গোপন স্বভাব। চলে যাবো আমরা, প্রিয়ংবদা সখী বলে কাকে সম্বোধন করেছিল? না অনসূয়াকে। চলে যাবো পরের প্রশ্ন, প্রকৃতপক্ষ পদটি সংস্কৃত প্রতিশব্দ কি? না হচ্ছে স্বভাব কুটিল, হ্যাঁ, কুটিলা। কস্যা অনুনায়ম পদটি সন্ধি বিচ্ছেদ করো, কোনো কিছু নয়, কস্যযুক্ত অনুনায়ম, এটা স্বরসন্ধি। কিমপি পুনঃ সানুক্রোশ কৃতা, প্রিয়ংবদা কাকে কথা বলেছিল? প্রিয়ংবদা এটা বলেছিল অনুসূয়াকে বলেছিল, হ্যাঁ, যে কি বলেছিল? কিমপি পুনঃ সানুক্রোশ কৃত, মানেটা হচ্ছে কি যে যাও স্বভাবতই কুটিল তুমি, কারোর অনুরোধ কি শুনবেন, তবু কিছুটা যদি শান্ত করা যায় বা গিয়েছে। চলে যাবো আমরা পরের প্রশ্ন, সানুক্রোশ এর সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে কি? সহৃদয়, সহৃদয়। হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আমরা আজকের 107 নম্বর প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো। তসমিন হেত অফি, মানেটা কি? সন্ধি বিচ্ছেদ করেছে তসমিন যুক্ত বহু যুক্ত এতৎ যুক্ত অপি, খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল, এটা ভালো করে প্র্যাকটিস করে বাড়িতে। চলে যাবো পরের প্রশ্ন, তসমিন হেতদপি রেখাঙ্কিত পদটি দ্বারা কাকে বোঝানো হয়েছে? তসমিন পদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? না গোপন সভা ঋষি দুর্বাসাকে বোঝানো হয়েছে। কে মুনি দুর্বাসাকে শান্ত করেছিলেন? অবশ্যই সেটা প্রিয়ংবদা গিয়েছিল অনুসূয়ার অনুরোধে, তাহলে প্রিয়ংবদা। চলে যাবো আজকে 110 নম্বর প্রশ্ন, যদা নিবর্তিতুম নেচ্ছতি, কে কে ফিরতে চাইছিলেন না? এটা প্রিন্টিং মিস্টেক হচ্ছে, কে ফিরতে চাইছিলেন না? এটা কোপন সভা ঋষি দুর্বাসা ফিরতে চাইছিলেন না, অনুনয় বিনয় যখন প্রিয়ংবদা করছেন তখন সে ফিরতে চায় না। নিবর্তিতম এর ব্যুৎপত্তি লেখো, নিপূর্বক বৃৎপূর্বক তুমুন, তুমুন পড়তে হয় সবসময়, হ্যাঁ তুমুন, তুম থাকে উন বাদ যায়, তাই জন্য তুমুন হচ্ছে নিবর্তিতুম। চলে যাবো সন্ধি বিচ্ছেদ করো, নেচ্ছতি ন যুক্ত ইচ্ছতি, অকার আকারের পরে যেটা হস্ত দীর্ঘ থাকে উভয় মিলে কি হয় একার, একারটি কোথায় যুক্ত না পূর্ববর্ণ যুক্ত হয় সরাসরি। চলে যাবো আজকের 113 নম্বর, শকুন্তলার প্রথম অপরাধ কি ছিল না অতিথি সেবা না করা। চলে যাবে 114 নম্বর প্রশ্ন, আলোচ্য পাঠ্যাংশে প্রিয়ংবদা ভগবান শব্দের দ্বারা সম্বোধন কাকে করেছিলেন না কোমর সভা ঋষি দুর্বাসাকে। চলে যাবো আজকে পরের প্রশ্ন, প্রেক্ষ, তাহলে প্রপূর্ব ইক্ষপূর্বক লব প্রত্যয় করে প্রেক্ষ। চলে যাবো 116 নম্বর প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো, ভগবতৈ কো অপরাধ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাহলে কি হবে ভগবতা প্লাস একা প্লাস অপরাধ। প্রিয়ংবদা কাকে শকুন্তলা অপরাধ ক্ষমা করতে বলেছেন? কোপন সভার ঋষি দুর্বাসাকে, যে প্রথম অপরাধ তো এর আগে কোনো অপরাধ করে কোমল পেল বা একটু ক্ষমা করে দিন, সদ্য বিবাহিতা, ওর স্বামী হস্তিনাপুরে ফিরে গেছে, সেই প্রতিচিন্তায় নেব না, তখন অপরাধটা ক্ষমা করো। ততস্তয়, তাহলে তত প্লাস তয়, তত, তাহলে কি হবে তত প্লাস তয় কি না বিসর্গের পর যদি ত কিংবা থ থাকে উভয় মিলে কি হয় না ত স্থানে দন্তস্ব, বিসর্গ স্থানে দন্তস্ব আদেশ হয়, তাহলে সেটা কি হয় দন্তস্বতা যুক্ত হয়, আর থ থাকলে দন্তস্ব। আবার বলে দিচ্ছি, বিসর্গর পর যদি ত কিংবা থ থাকে তাহলে বিসর্গ স্থানে দন্তস্বর আগমন হয়, আর দন্তস্বটা কিসের সাথে যুক্ত হয় তয়ের সঙ্গে যুক্ত হয়, পরবর্তী তয়ের সাথে, আর যদি থ থাকে থয়ের সাথে যুক্ত হয়, এখানে ত আছে বলে দন্তস্ব তয় যুক্ত হয়। তাহলে এই 118টা প্রশ্ন দ্বিতীয় পর্বে আলোচনা করলাম, 61 নম্বর প্রশ্ন থেকে 118 পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করবো। বাড়িতে করে সুন্দর করে প্র্যাকটিস করো, ভালো থাকো, সুস্থ থাকো।